আমরা যারা pngtree-তে কাজ করি তারা একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেটি হচ্ছে যে আপনারা যারা এআই জেনারেটেড ইমেজ নিয়ে কাজ করেন তারা হয়তো বুঝতে পারতেছেন যে আপনার এআই জেনারেটেড ইমেজগুলো রিজেক্ট করে দিচ্ছে, প্রতিনিয়ত রিজেক্ট করে দিচ্ছে। তো এটার কিভাবে সমাধান করা যায়, কীরকম আমরা ফাইল আপলোড করলে আমাদের প্রত্যেকটা ফাইল বা ইমেজ অ্যাপ্রুভ করবে, এই বিষয়টা নিয়েই আজকের আলোচনা। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি যদি আমার একটা অ্যাকাউন্ট থেকে আপনাদের দেখাচ্ছি যে কি কারণে আপনাদের ইমেজগুলো রিজেক্টেড করে দিচ্ছে। আমি যদি আর্টওয়ার্ক ম্যানেজমেন্ট এখানে যাই, যাওয়ার পরে আমি এই যে ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর রিজেক্টেড এখানে ক্লিক দেই, তাহলে দেখেন এখানে কোনো কিছুই লেখা নাই যে কি কারণে রিজেক্ট করে দিয়েছে, একটা লিঙ্ক দিছে কিন্তু নিচে। হ্যাঁ, কিন্তু দুই হাজার চব্বিশ সালে যখন আমরা ফাইলগুলো আপলোড করছিলাম তখন ওরা বলে দিছিল, দেখেন এখানে লেখা আছে the artwork style is immature, please add more details of design, please modify and re-upload, ওরা বলে দিছে। কিন্তু এখনকার যে রিজেক্টেড ইমেজগুলো এগুলোতে কিন্তু এরকম কিছু উল্লেখ করে নাই বা আপনাকে বলে দিবে না। ওরা কি করবে, একটা লিঙ্ক দিয়ে দিবে, এরকম একটা লিঙ্ক দিবে। হ্যাঁ, এই লিঙ্কটাকে কি করবেন, কপি করবেন। কপি করার পর নতুন ট্যাবে এটাকে ওপেন করবেন। হ্যাঁ, এই যে পেস্ট করলাম, এন্টার দিলাম, তাহলে এই যে দেখেন ওরা বিস্তারিত ওখানে আলোচনা করছে যে কি কি কারণে ফাইলগুলো রিজেক্টেড করে দিচ্ছে। প্রথম যে রিজনটা সেটা হচ্ছে যে সেম টাইটেল অর কিওয়ার্ডস, তার মানে আমাদের যে ফাইলগুলো আছে বা ইমেজগুলো আছে এগুলো যখন আমরা আপলোড করি তখন অনেক সময় কি করি, একই টাইটেল বিভিন্ন ইমেজের মধ্যে দিয়ে দিচ্ছি, তখন ওরা এই রিজনের কারণে ফাইলগুলো রিজেক্ট করে দিচ্ছে। তারপর ওরা বলছে solution, please ensure that the title and keywords of each work are different. মানে প্রত্যেকটা আপনার কাজের বা যখন ফাইলগুলো আপলোড করতেছেন প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে আপনি কিওয়ার্ডস এবং টাইটেল রাখবেন, তাহলে ওরা আপনার ছবিগুলোকে রিজেক্ট করে দিবে না। Reason two, format error, please do not convert A I work to E P S বা এআই এবং পিএসডি ফরম্যাট। ওরা বলছে যে আপনি যখন ইমেজ ট্রেস করেন, হ্যাঁ, অনেকে কি করে ছবিগুলোকে ইমেজ ট্রেস করে তারপর সেগুলোকে ইপিএস বা এআই ফরম্যাটে কনভার্ট করে, বা পিএইচডিতেও অনেকে কনভার্ট করে। তখন ওরা যদি বুঝতে পারে তখন এগুলোকে রিজেক্ট করে দেয়। Reason number three, classification error. P N G classification only accepted transparent background. Background classification does not accept solid color or transparent background. তার মানে ওরা বলছে যে যদি পিএনজি আপনি আপলোড করেন তাহলে অবশ্যই পিছনের ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট হতে হবে। কোনো ক্রমেও যদি একটুও অন্য ব্যাকগ্রাউন্ড থাকে, ঠিক আছে, যদি ব্যাকগ্রাউন্ড বুঝতে পারে তাহলে ওরা রিজেক্ট করবে। একটু নিচে যদি আসি হয়তো বুঝতে পারবো। এইরকম ইমেজ, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ভালো মতো রিমুভ হয়ই নাই। এই যে এই যে দেখেন এটার অবস্থা। এরকম যদি আপনি পিকচারগুলো দেন তাহলে কিন্তু রিজেক্ট করে দিবে। তারপরে reason number four, insufficient number of title text. বলছে যে please ensure that the title is no less than ten letters long. তার মানে আপনার দশ লেটারের নিচে কি করা যাবে না, লেটার দেয়া যাবে না, নাহলে ওরা রিজেক্ট করে দিবে। দশ লেটারের বেশি আপনাদেরকে টাইটেল লিখতে হবে, ওকে। তারপরে বলছে যে incomplete edges, please ensure that the contours of three edges are complete. এখানে এইভাবে বলছে। তো দেখেন যেমন এই ইমেজটা, এই ইমেজটা, এই ইমেজটা, এগুলো রিজেক্ট করছে কেন? কারণ হচ্ছে এই দেখেন সাইডগুলো দেখা যাচ্ছে না, সাইডগুলো দেখা যাচ্ছে না, সাইডগুলো দেখা যাচ্ছে না, ঠিক আছে। এটা হচ্ছে ইনকমপ্লিট একটা কাজ। সুন্দরভাবে কমপ্লিটলি আপনাকে কাজ দিতে হবে যাতে এই প্রত্যেকটায় ক্লিয়ারলি বোঝা যায় এবং প্রত্যেকটারে প্রত্যেকটা অংশ এখানে দেখা যায়। এই জন্য রিজেক্ট করে দেয়, হ্যাঁ, যদি আপনার এটা ইনকমপ্লিট থাকে। তারপরে আসি হাইলি সিমিলার। দেখেন এটার এটা ইমেজ কিন্তু সিমিলার, জাস্ট খালি দেখতে পাচ্ছেন কি এখানে একটা একটা ধরেন লাইনের মতো কিছু একটা, আর এই ইমেজটা এই ইমেজটার মধ্যে সেম, জাস্ট খালি এখানে একটা কিছু একটা দেখা যাচ্ছে একটু আলাদা আর কি। এটা ইমেজ এটা ইমেজ একই, এখানে খালি হালকা একটু কালার আলাদা, তাছাড়া সেম। তার মানে একদম সিমিলার ইমেজ যদি হয় তাহলে ওরা রিজেক্ট করে দিবে।
প্রথমটা অ্যাপ্রুভ করবে, পরেরটা যদি এরকম দেন সেটা রিজেক্ট করে দিবে। ওকে, তারপর স্পেলিং অর গ্রামার এরর। আমরা যখন এআই জেনারেটেড ইমেজ তৈরি করি তখন দেখেন যে ওখানে যে টেক্সটগুলো থাকে, লেখাগুলো, সেগুলো কিন্তু বানান ভুল দেয়, সেজন্যও কিন্তু মার্কেট প্লেস এগুলোকে অ্যাপ্রুভ করে না, রিজেক্ট করে দেয়। দেখেন এই যে হ্যাপি বানান ভুল, ডক্টরস ডে, এই যে হেল্পি হয়ে গেছে, হ্যাঁ এটা হবে হ্যাপি। তার মানে ইমেজ জেনারেট করার পরেই আমাদের ইমেজটাকে চেক করতে হবে যে বানানটা ঠিক আছে কিনা। আমি বরাবরই বলে আসতেছি যে ইমেজ জেনারেট করার পরেই আপনারা বানানটা চেক করে নেবেন। লজিক এরর, যে ইমেজের কোনো লজিক নাই, ধরেন আপনার এমন একটা ইমেজ তৈরি করছেন যার কোনো যুক্তি নাই, অযৌক্তিক একটা আপনি ইমেজ তৈরি করছেন। এক্সপায়ার টাইম, এই কারণেও রিজেক্ট করে। ধরেন বর্তমান চলতেছে দুই হাজার পঁচিশ সাল, এখন আপনি যদি চব্বিশ সাল বা একুশ সাল বিশ সালের ইমেজ তৈরি করেন তাহলে ওগুলো নিয়ে কী লাভ, বা ওরা অ্যাপ্রুভ করে কী লাভ হবে ওদের, বা আপনারই বা কী লাভ, এগুলো কেউ ডাউনলোড করবে না। এই জন্য কি হয়, রিজেক্ট হয়। তারপরে আছে ten number reason, well known logo. এ দেখেন এই লোগোগুলো আমাদের পরিচিত, সবাইরে পরিচিত। এখন এগুলোর সাথে যদি কোনো ইমেজ অ্যাটাচ করেন, হ্যাঁ ইমেজের সাথে যদি এগুলো অ্যাড করেন, সেগুলোকে ওরা রিজেক্ট করবে, আপলোড করলেই রিজেক্ট করবে। যেমন ফেসবুক, টুইটার, হ্যাঁ পিন্টারেস্ট, এই এই লোগোগুলো যদি আপনি আপলোড করেন এগুলো করে, এইভাবে যেভাবেই করেন না কেন ওরা বুঝতে পারলেই বা দেখলেই কি করে দিবে, রিজেক্ট করে দিবে। ঠিক আছে, এগুলো এমনও হতে পারে যে কপিরাইটও আসতে পারে, অ্যাকাউন্ট ব্যান করে দিবে। তারপর এটা হচ্ছে রিজন নাম্বার ইলেভেন। দেখেন এই যে ইমেজগুলো যে তৈরি করছে এগুলোর ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু রয়ে গেছে, দেখেন। তাহলে এই ইমেজগুলো কি ওরা অ্যাপ্রুভ করবে? কখনোই না, এগুলো রিজেক্ট করে দিবে। সুন্দরভাবে কাজ করতে হবে। যদি আপনি ইমেজ পিএনজি ছবি নিয়ে কাজ করেন তাহলে আপনার কমপ্লিটলি সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, তারপর এখানে আপলোড করবেন, তবেই অ্যাপ্রুভ করবে। Reason number twelve, ওয়েপন্স অ্যাপার, তার মানে এ ধরনের কোনো ইমেজ যদি আপনি তৈরি করেন, ধরেন মার্ডার, তারপরে এই যে বন্দুক নিয়ে আসে দেখেন, হ্যাঁ, এই ধরনের ইমেজ যদি তৈরি করেন তাহলে ওদের পলিসিতে এটা নাই, সেজন্য রিজেক্ট করে দিবে। এখানে বলে দিয়েছে due to policy constraints weapons are not allowed to appear in the work, এগুলো ওরা অ্যালাউ করে না। তারপর নিচে দেখেন লো ডিজাইন কোয়ালিটি, ডিজাইনটা বোঝাই যাচ্ছে না, এমন ডিজাইন দিছেন যে কি আপনি বুঝাইতে চাইছেন বোঝাই যাচ্ছে না, এটা নিয়ে কি করবে, কোনো কাজেই আসবে না যারা কিনবে আর কি। কোয়ালিটিটাও ভালো দিতে হবে। তারপর copyright images for movie, anime এবং গেমস ইডিসি, এই যে দেখেন এগুলো হচ্ছে সবার পরিচিত, এগুলো মুভি ক্যারেক্টারের ধরেন ইমেজ বা অ্যানাইম বা গেমসের। এখন এগুলো যদি আপনারা তৈরি করে আপলোড করেন তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা ইমেজ রিজেক্ট হবেই হবে, তার সাথে অ্যাকাউন্টটাকেও ব্যান করে দিবে। কখনো এগুলো করতে যাবেন না। এটা আর উপরের এই যে দেখেন, এই বিশেষ করে যেগুলো সোশ্যাল মিডিয়ার লোগো আছে, হ্যাঁ, বা ধরেন পৃথিবীর মধ্যে যেগুলো বড় বড় প্রতিষ্ঠান, সেগুলোর যদি আপনারা লোগোগুলো ইউজ করেন বা আপলোড করেন, অবশ্যই অবশ্যই আপনারা কপিরাইট মামলায় পড়বেন, প্লাস অ্যাকাউন্টও সাসপেন্ড হবে। এই হচ্ছে বিষয়। এইগুলো কারণেই আমাদের প্রত্যেকটা ইমেজ যখন আপলোড করি প্রত্যেকটাই কি হচ্ছে, আমাদের রিজেক্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি এগুলো বিষয় মাথায় রেখে ছবি তৈরি করেন তাহলে এই ভুলগুলো যদি না থাকে আপনাদের প্রত্যেকটা ইমেজে প্রত্যেকটাই অ্যাপ্রুভ করবে। আপনাদের সবার এই বিষয়গুলো সুন্দর করে জানা উচিত এবং সবাই এগুলো পড়বেন। হ্যাঁ, আমি যেভাবে বের করলাম সেভাবে আপনারাও বের করবেন, বের করে আপনারা একটু দেখবেন, পড়বেন। হুম, তারপর যখন ইমেজ তৈরি করবেন, ইমেজ তৈরি করার পরেই যে এই ইমেজটার কীরকম কোয়ালিটি, কোনো সমস্যা আছে কিনা, এই ধরনের সমস্যাগুলো যদি না থাকে তখন আপনি ওই ইমেজটাকে এখানে আপলোড করবেন। তাহলে দেখবেন যে প্রত্যেকটা ইমেজেই অ্যাপ্রুভ করতেছে ওরা। আর ইমেজ অ্যাপ্রুভ করলেই কিন্তু আপনাদের ইনকাম হবে। যদি ওরা অ্যাপ্রুভ না করে বা পাবলিশ না করে তাহলে মানুষ কিভাবে আপনার ইমেজটাকে পাবে? এই হলো বিষয়। সবাই ভালোভাবে কাজ করেন, ভালো আর্নিং হবে, এটাই হচ্ছে মেইন বিষয়।
সর্বোপরি আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। প্যাসিভ ইনকাম বিষয়ে, ফ্রিল্যান্সিং বিষয়ে অনেক অনেক ভিডিও পাবেন। তারপরে আমার এই যে ফেসবুক একটা পেজ আছে, এই পেজটাকে অবশ্যই ফলো দিবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে জানাবেন বা মেসেজ করবেন, আমি যতটুকু পারি আপনাদের সমাধান দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।